প্রতিদিনের মতো আমাদের বাড়িতে যারা এসছেন এবং বিভিন্ন দেখুন কত লোক বসে আছে বিভিন্ন রকমের সুবিধা অসুবিধা এখানে শোনা হয় শোনার পরে যতটা সলভ করা যায় আমরা সলভ করার চেষ্টা করি তবে আমি এটুকুই বলবো প্রত্যেকটা হিন্দু তাদের ফিরে যেতে হবে না তারা ভারতীয় নাগরিকত্ব পাবে তার জন্য গতকাল ধন্যবাদ জানাই আমার বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী মোদীজিকে ধন্যবাদ জানাই স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজিকে আমাদের যে দাবি ছিল চোদ্দো সালের পরে প্রচুর লোক এসেছে হয়তো বিশ লাখ লোক হয়ে যাবে পাসপোর্ট করে এসেছে তারা যায়নি তাদের একটা বিরাট চিন্তা ছিল গতকাল যে অর্ডার বেরিয়েছে আপনারা সারা পশ্চিম বাংলার উদ্বাস্ত সম্প্রদায়ের মানুষ মতুয়া বৈষ্ণব কালীভক্ত কৃষ্ণ ভক্ত রামভক্ত আপনারা সবাই ডঙ্কা নিয়ে নেমে যান খোল করতাল নিয়ে নেমে যান উদ্বাস্তুরে আপনারা মোদিজিকে সম্বর্ধনা জানাবার জন্য ধন্যবাদ মোদিজি ধন্যবাদ অমিত শাহজি ব্যানার করুন ধন্যবাদ মোদিজি ধন্যবাদ অমিত শাহজি ধন্যবাদ ভারতীয় জনতা পার্টি যে অর্ডারটা বেরিয়েছে তাতে আগে যেমন ছিল দু হাজার সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসছে তারা নাগরিকত্ব পাবে এবার আরো দশ বছর পিছিয়ে দিয়ে দু সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা পালিয়ে এসেছে অথবা পাসপোর্ট করে এসেছে তারা প্রত্যেকের নাগরিকত্ব পাবে এত বড় ছাড় অবশ্য আমার চিঠিতে লেখা ছিল আমি দাবি করেছিলাম আমার দাবির পেছনে কারণ ছিল আমি বলেছিলাম যে ছাড় দেওয়া হয়েছিল দু হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বর এদের অবৈধ থেকে বৈধ করা হয়েছিল আইন পাশ হয়েছিল দু হাজার উনিশ সালের নোটিফিকেশন বের হয় বারোই ডিসেম্বর তার রুলস বের হয় চব্বিশ সালের এগারোই মার্চ তাহলে আমার দাবি ছিল চব্বিশ সালের চব্বিশ সাল পর্যন্ত ছাড় দিতে হবে কারণ এই রুলস যখন বের হলো চোদ্দোর পরে প্রচুল্ল এসেছে আমার তারা বোঝে না আইন জানে না আইন তারা জানে আমরা হিন্দুস্থানে গেলে আমরা হিন্দু আমরা নাগরিকত্ব পাব সকালবেলা আমার সদেয় শ্রমিকদার সঙ্গে কথা হয়েছে যিনি রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য অসংখ্য ধন্যবাদ জানাই তিনি এই বিষয়ে আমার হাতের চিঠি নিজে নিয়ে এবং সুকান্ত দা তিনি নিজে অমিত শাহজীর হাতে তুলে দিয়েছিলেন সেই চিঠি তারপরে একাধিক চিঠি আমি ইমেলে পাঠিয়েছি ধন্যবাদ জানাই সকালে কথা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের ও জি এস অমিতাভ চক্রবর্তী তিনিও লেগেছিলেন এই বিষয়টা নিয়ে এবং আমাকে কথা দিয়েছিলেন সুকান্ত দা এবং সমীক দা আপনি নিশ্চিন্ত থাকুন তারপরে কথা দিয়েছিলেন আমাদের শ্রদ্ধেয় অমিত মালব্যজি এবং শ্রদ্ধেয় সুনীল বনসালজি এবং শ্রদ্ধেয় আমাদের পাণ্ডেজি তিনিও কথা দিয়েছিলেন মঙ্গল পাণ্ডেজি যিনি বিহারের স্বাস্থ্যমন্ত্রী যে আপনি চিন্তা করবেন না আমার একটাই দাবি ছিল যে হিন্দুরা বিজেপিকে বিশ্বাস করে ভারতে বিজেপি সরকার আছে আমরা হিন্দুস্থানে যাচ্ছি আজকে বাংলাদেশের যে পরিস্থিতি সেখানে তো থাকার মতো পরিস্থিতি নেই এই জন্য দু সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন আর পুলিশের বাপ আপনাদের অ্যারেস্ট করতে পারবে না যদি কোনো জায়গার কোনো পুলিশ আপনাদের কোন রকম অ্যারেস্ট করে আপনি পাসপোর্ট রাখবেন বাংলাদেশের ভিসা শেষ হয়ে গেছে কোনো ভাই নাই একদম পরিষ্কার লেখা রয়েছে যাদের ভিসা শেষ হয়ে গেছে আমাদের দু পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে এই দেখুন গতকাল গেজেট নোটিফিকেশন বেরিয়েছে সেপ্টেম্বরের দু তারিখ দু হাজার পঁচিশ আপনারা নিশ্চয়ই দেখছেন তারিখটা দেখাও শুধু তারিখটা দেখাও কত তারিখ আর অশোকের স্তম্ভ আর কোথার থেকে বেরিয়েছে লেখা বুঝতে পারবে না কেউ ঠিক আছে লেখাটা আমি পড়ে শোনাচ্ছি আপনাদের আর কতগুলো ইনস্ট্রাকশন দিচ্ছি সেগুলো আপনারা জেনে রাখুন এখানে পরিষ্কার লিখে দিয়েছে যে অর্ডার যে এ পারসন বিলঙ্গিং টু

দু হাজার চব্বিশ সালের তিরিশ ডিসেম্বর পর্যন্ত যারা পাসপোর্ট করে এসেছে যায়নি বিশেষ শেষ হয়ে গেছে অনেক চিন্তাই ছিলেন আমার কাছে অনেক এসেছেন এল আর করার দরকার নেই তবে যে কথাটা বলছি এটা একটা অর্ডার এটা হচ্ছে অর্ডার বেরিয়েছে যেটা লেখা রয়েছে যে মিনিস্টারি অফ হোম অ্যাফেয়ার্স অর্ডার নিউ দিল্লি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই অর্ডার আপনার আপনাদের এই অর্ডারে ছাড় দেওয়া হল দু হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা বৈধ হয়ে গেলেন অবৈধ থাকছেন না আপনারা সবাই নিশ্চিন্তে আপনি যে পাসপোর্ট করে এসেছেন ভিসা শেষ হয়ে গেছে বলে পুলিশ ধরে কিনা ওই যে তৃণমূলরা যা করছিল খুচিয়ে খুঁচিয়ে খুঁচিয়েছে দেখুন ও বাড়িতে এসছে সমস্ত আমাদের মানুষগুলোকে ধরিয়ে দিচ্ছিল এবার তৃণমূলরা তা পারবে না সব শেষ আর পারবে না গতকাল আমি আপনারা নিশ্চয়ই জানেন যে গতকাল বিধানসভায় কি তোলপাড় করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করেছি আপনি কেন সি এর বিরোধী যা করেছিলেন জবাব দেন পারেনি ওনার ব্যক্ত বসু দাঁড়িয়েছিলেন মন্ত্রী বল এখানে টাস করতে পারেনি আমি বলেছিলাম আমি আইন ছাড়া যদি একটা কথা বলি তাহলে ধরে এখান থেকে বেরিয়ে যাব জীবনে এই সদনার মুখ দেখাতে আসবো না এত বড় কথা বলেছিলাম এবং বলেছি যে ভারতীয় জনতা পার্টি হিন্দু বাঙালিদের জন্য যা করেছে পৃথিবীতে কোনো দেশে কোনো সরকার অবৈধ অনুপ্রবেশকারীদের এইভাবে কোনো দিন ও নাগরিকত্ব দেবার রকম সিদ্ধান্ত পর্যন্ত নেয় নেই আর মাননীয় মুখ্যমন্ত্রী আপনি তার বিরোধিতা করেছেন কত বড় অন্যায় কাজ করেছেন হলে আমরা এইবার একটা নিবেদন রাখছি বাংলায় যেখানে যেখানে উদ্বাস্তু সেল রয়েছে সেলের থেকে বিকেলবেলা একটা টাইম করুন পাঁচটা আপনারা ছেলের থেকে যে কয়েকজন মানুষ পান এর মধ্যে ছোট ব্যানার করে ফেলুন ব্যানারে লিখবেন ধন্যবাদ মাননীয় মোদি প্রধানমন্ত্রী মোদীজি ধন্যবাদ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি ধন্যবাদ ভারতীয় জনতা পার্টি ভারত মাতা কি জয় কেন ধন্যবাদ দিচ্ছেন আপনারা যে আরো দশ বৎসর উদ্বাস্তুদের এখানে নাগরিকত্ব পাবার সুবিধা করে দিয়েছেন যেটা চোদ্দ ছিল চব্বিশ করে দিয়েছেন তবে আপনারা একটা কাজ করবেন বাংলাদেশের যেন একটা প্রমাণ থাকে এখন যারা আসবেন পালিয়ে আসার সময়ও যদি পালিয়ে আসেন এখন আর পালিয়ে আসবেন কেন আপনি পাসপোর্টে চলে আসবেন আপনি বাংলাদেশের প্রমাণটা আপনার কাছে কিন্তু মাস্ট আপনি যে বাংলাদেশ থেকে এসেছেন এই প্রমাণ না দিতে পারলে কিন্তু আপনি ধরা পড়ে যাবেন আপনি যে শ্রীলঙ্কা থেকে আসেননি বা মায়ানমার থেকে আসেননি বা অন্য কোনো দেশ থেকে আসেননি তাহলে আগে যেমন বাংলাদেশের প্রমাণ পকেটে পেলে আর পি এফ আপনাকে ধরে নিয়ে দেড় লাখ দুই লাখ তিন লাখ টাকা নিত এ দেশের প্রমাণও আছে আবার ওই মোবাইলের মধ্যে বাংলাদেশের ওই কার্ড কেন তার জন্য টাকা নিত এখন বাংলাদেশের প্রমাণ থাকবে পকেটে আর টাকা নিতে পারবে না আপনার পকেট কেটে তাহলে কতটা আপনি মুক্তি পেলেন যেখানে যেখানে এই ধরনের কোনো রকমের পুলিশি অত্যাচার হবে আমাকে ফোন করবেন আমার রিফিউজি ছেলের জয়নে ভালদার মহাশয়কে ফোন করবেন উত্তরবঙ্গ শ্রদ্ধেয় বাবুলাল বালা মহাশয়কে ফোন করবেন যারা আছেন ঠাকুরবাড়ি ঠাকুর মশয়কে ফোন করবেন তবে ঠাকুর ঠাকুরমশাই অত্যন্ত ব্যস্ত থাকেন হয়তো ফোনে নাও পেতে পারেন এই জন্যে আগে যদি আপনাদের লোয়ার কোর্টে হয়ে যায় সুপ্রিম কোর্টে যাবেন কেন মামলা তো ডিসমিস লোয়ার কোর্টে হয়ে যাচ্ছে আমি যে কতগুলো চিঠি করেছিলাম সেগুলো আর কি বলবো আপনাদের চিঠিগুলো যদি দেখাই দেখাবো সব ব্রডকাস্ট করবো আর দেখি আপনি সবাই এর জন্য খেটেছে ঠাকুর মশাই খেটেছেন বাবুলাল বালা খেটেছেন আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব খেটেছেন এবং তার জন্য আজ আমরা এই ফসলটা পেলাম নিশ্চিন্ত থাকুন একটা হিন্দু ভারতবর্ষ থেকে যাবে না এর চাইতে কি ভালো আইন হতে পারে আপনাদের জন্য করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যেখানে যেখানে বিজেপি সেখানে নাকি বাঙালিদের উপর অত্যাচার করছে আরে বাঙালি না বাংলাদেশি যেগুলো ঘুষপেটিয়া অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান সেগুলোকে সব তাড়াবো একজন এখানে থাকতে পারবে না কিন্তু একটা হিন্দুর গায়ে আঁচড় লাগবে না সমস্ত হিন্দু ভারতের নাগরিকত্ব পাবে হরিবল হরিবল সব জায়গায় আপনারা সব জায়গায় নেমে যান আপনারা সব জায়গায় নেমে যান বিকেল পাঁচটার মধ্যে আপনারা নেমে যান আর যেখানে যেখানে মতুয়ারা আছেন আপনারা দয়া করে মতুয়ারা যেখানে যেখানে আছেন সব জায়গায় নিয়ে আপনারা কীর্তনে নেমে যান আনন্দ কীর্তন করুন ঠাকুরবাড়ি মেতে উঠুন সমস্ত জেলায় জেলায় আজকে দু সাল পর্যন্ত মুক্তি পেয়ে গেলেন জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ দাদা বাবুলালবালা ফোন করেছেন হরিবল হরিবল হরিবল